আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল করটিয়ার হাটের মধ্যস্থানে, অর্থাৎ টাঙ্গাইল করটিয়া হাটের মন্দিরের পশ্চিম পাশে যে মিষ্টির দোকানগুলো রয়েছে সেই মিষ্টির দোকানগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখানে চারটি দোকান রয়েছে, এই চারটি দোকানে এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। প্রিয় দর্শক দেখুন, সেই টাঙ্গাইল করটিয়ার হাটের মাঝখানে যে মিষ্টির দোকান রয়েছে চারটি, সেই চারটি মিষ্টির দোকান এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
বিপ্লব।
বিপ্লব। আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
এখানে আমি করতেছি হলো 20 বছর।
20 বছর যাবত, তাই না?
আমার হেরা আগে করছে একজনে 80 বছর, 90 বছর। মানে অনেক, হ্যাঁ।
ও, অনেক বছর যাবত এই দোকানগুলো করতেছেন না? আচ্ছা, এগুলো আপনি এই যে এই মিষ্টিগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাইয়া?
পিস হলো 70 টাকা আর কেজি 300, 280 এরকম।
আচ্ছা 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 আচ্ছা। এই দই
দই হলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। হ্যাঁ, ধন্যবাদ বিপ্লব দা, ভালো থাকেন না দাদা।
ইনশাল্লাহ।
করটিয়ার হাটের যে মেসের কাকা, এরপর আমি মেসের কাকার দোকান দেখাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম সালাম। আমার তো অনেক দিন হয়, আমার মুরব্বী করছে 90 বছর।
আপনার মানে আপনার বাবা 90 বছর এখানে দোকান করছেন, হ্যাঁ?
হ্যাঁ, আমারও তো বাড়ি 60 চলছে।
আর আপনি কত বছর যাবত করতেছেন? আপনারও মানে 60 বছর বয়স চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন কাকা। আপনি এগুলো কি সবই একই রেট চলছে অন্যান্য দোকানের মতোই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হইলো 250 টাকা কেজি, আর এই বাটির হইলো 280 টাকা কেজি।
দই মিষ্টি একই রেট না? ওই 200 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, 280 টাকা কেজি। এরপরে এই যে বাবা পিঠা, এই যে মিষ্টি বাবা পিঠা
এটা বাবা কেজি, ওটা হইলো 220 টাকা কেজি,
220 টাকা কেজি না এই যেগুলা? আচ্ছা আচ্ছা, এটাও 220 না?
এটাও 220।
এরপরে এই পাশেরটা, হ্যাঁ, 250 টাকা কেজি।
সাদা মিষ্টি হইলো 250 টাকা কেজি।
ধন্যবাদ মেসের কাকা, ভালো থাকেন, সুস্থ থাকেন কাকা।
হ্যাঁ বলেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি কাকা?
আমার নাম মজনু মিয়া।
মজনু মিয়া। তো আপনি এই যে করটিয়াতে এই যেখানে হাটের মাঝখানে কত বছর যাবত এই মিষ্টির ব্যবসা করতেছেন কাকা?
মিষ্টি তো মনে করেন যে আমার বড় ভাই করে গেছে, আমি করতেছি মোটামুটি 50 বছরের মতো হয়েছে
50 বছরের মতো হয়েছে না? অনেক বছর যাবত আপনি এখানে ব্যবসা করতেছেন।
ব্যবসা করতেছি।
ধন্যবাদ মজনু কাকা, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি, এবং আপনি এই ব্যবসা বাণিজ্য করে আয় উন্নতি যাতে করতে পারেন সেই কামনাই করি।
না না,
ভালো থাকেন কাকা।
ওকে, ভালো থাকেন আপনিও।
প্রিয় দর্শক, আমি আবারও সেই মোগল কাকার দোকানে আসলাম। দেখুন সেই মোগল কাকার দোকানটি। এখানে যে দই মিষ্টির দোকান রয়েছে সবই একই রেট, মানে কেউ মানে কোনো দোকানে এখানে বেশি রাখে না, সবাই এক রেটই রাখে, একই দাম। প্রিয় দর্শক, সেই দোকানটি মোগল কাকার দোকানটি আমি আবার ফের আবার দেখাচ্ছি। তো কাকা ভালো থাকেন, হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আপনি ব্যবসা বাণিজ্য করে আয় উন্নতি করেন, কারণ বয়সের প্রায় শেষ পর্যায়ে এসে গেছেন, তাই না?
হ্যাঁ, শেষ পর্যায়ে।
তো ভালো থাকেন কাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।